আসসালামু আলাইকুম। যশোরের মৌমাছির বাসিয়ালা মহাতাপ পড়ল। এই দেখুন নারকেল গাছে সরাসরি চাক ভাঙছে। এই দেখুন আস্তে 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 ধীরে ধীরে কিন্তু বালতিটা উপরে নিয়ে উঠছে নারকেল গাছের মাথার উপরে। আস্তে আস্তে নারকেল গাছের মাথার উপরে নিয়ে উঠছে। এবার ওখান থেকে বালতিটা চাকের নিচে ধীরে ধীরে লাভিয়ে দেবে। লাভিয়ে দিয়ে চাকের নিচে একেবারে মধুর স্বর্ণে স্বর্ণে দিয়ে মধুটা কেটে নিচে লাভাবে। আপনারা দেখতে থাকুন, সরাসরি দেখতে থাকুন। এটা হলো কুলের ফুলের মধু। কেউ বলে বড়ই ফুল, কেউ বলে কুলের ফুল। এ মধু কেটে ফেলা দিচ্ছ নাকি? পড়ে যাচ্ছে তো দেখা যাচ্ছে মধু পড়ে। ওহো, মধু খণ্ড করে ফেলাইছো। এবি মধুর সামনের অংশ কেটে আলাদা করে ফেলাচ্ছে। দেখুন, ও আবার পাতা ঝুড়ে দিচ্ছে যাতে আমার ভিডিওটা করার সুবিধা হয় এবং দর্শক দেখতে পারে। প্রিয় দর্শক দেখুন, এবার সরাসরি দেখুন, আস্তে আস্তে কোলের কাছে চলে আসছে। দেখুন চাকটা কত বড়, সামনে সব ওগুলো কেটে ভাগ করে ফেলাইছে সব মধুর অংশ। প্রিয় দর্শক এই দেখুন, চাকের অংশটা আলাদা করে ফেলাইছে, ওগুলো পায়খানার অংশ ফেলিয়ে দিয়েছে, মধুর অংশ একেবারে সরাসরি বালতির ভিতরে নিয়ে লাভাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চাকের দুই অংশ কেটে ফেলাইছে। দেখুন তাহলে কত পরিমাণ মধু হয়েছে। আশা করা যায় চাকের দুই অংশ পরিমাণ মধু হয়েছে। আল্লাহ দিলে বেশি চাক লাগে না, একখানেই যথেষ্ট। আসসালামু আলাইকুম।